প্রায় বারোটি বছর রাজনৈতিক কারাগারে রাখা হয়েছিল এবং আমি আমার যে রাজনৈতিক অবস্থা ছিল সেই অবস্থান থেকে আমি রাজনীতি এদেশে জনগণের জন্য কোনো ভূমিকা রাখার সুযোগ পাই নাই এবং আমি মনে করি এটার ভিতরে একটা গভীর ষড়যন্ত্র কাজ করেছিল তবে আমার আজকের এই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে নিয়ে আমি যে এখানে মনোনয়নপত্র জমা দিচ্ছি মনে বাজার দুই আসন দুশো ছয়ত্রিশ বাংলাদেশের ক্রমান্বয় আসনের যে নম্বর আর এখানে মনে পড়ে দুই আসন আমি এ কারণে নিজেকে সৌভাগ্যবার মনে করি যে বারো বছর পরে হলেও আজকে যে জাতীয় ঐক্য যে জাতীয় মাধ্যমে স্বাধীন বাংলাদেশে জন্ম হয়েছিল যে জাতীয় ঐক্যের মাধ্যমে ভাষা আন্দোলনে মধ্যে বাংলা ভাষা আমরা পেয়েছিলাম কাজেই সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশ সেই বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে মুক্তি সংগ্রামের মূল চেতনা যে গণতন্ত্র আজকে অনুপস্থিত এবং একটি ভোটার বি সরকার দেশে আজকে অবস্থান করছে এবং অনেকটা দখলদারী সরকার এই দখলদারী সরকারের বিরুদ্ধে আজকে আমাদের জাতীয় ঐক্য ফ্রন্ট ডক্টর কামাল হোসেনের তত্ত্বাবধানের নেতৃত্বে গড়ে উঠেছে এবং আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মাত্র দুই কোটি টাকার অভিযোগে অভিযুক্ত হয়ে আজকে কারাবরণ করছে যেটা কারাগার নয় এটাকে কারাগার বানিয়ে তাকে আমি মনে করি স্বজনভাবে রাখা হয়েছে এবং সেই টাকাও কিন্তু উনি খরচ করেননি সেই টাকাটা যে যে অনুদানের এসেছিল যে উপলক্ষে সেটা স্থানান্তরিত করে অন্য একটি সেক্রেটারি রেখেছিলেন আর আজকে বাংলাদেশ থেকে এই সহ বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের অনেক কর্মজীবী মানুষ যারা ইরাবিয়ান ওয়ার্ল্ড অর্থাৎ সৌদি আরব সহ কুয়েত কাতার আবুধাবি লন্ডন আমেরিকা থেকে তারা আজকে রেমিটেন্স মালয়েশিয়া থেকে রেমিটেন্স পাঠাচ্ছে আর সেই লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে সেই লক্ষ কোটি টাকা পাচারকারীদের ব্যাংক লুট হচ্ছে এবং আপনার শেয়ার মার্কেট লুট হচ্ছে এগুলার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা আমরা লক্ষ্য করছি না আর মাত্র দু টাকার বিনি দু কোটি টাকার বিনি কারণে সাবেক প্রধানমন্ত্রীকে তারা অভ্যন্তরণে এই বয়সে রাখা হচ্ছে একটা নির্জন স্থানে এটা অত্যন্ত দুঃখজনক তারই প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আর জাতীয় প্রতীক হিসাবে আপনারা জানেন আমরা জাতীয় ঐক্য একটি মাত্র প্রতীক যাতে সবাই নির্বাচন করি সেই ক্ষেত্রে একশো মেকার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানের সেই মার্কা এই ধানের চড়া বর্তমানে বিএনপির মার্কা হচ্ছে জাতীয় ধানের চড়া তাই এই ধানের চড়া হচ্ছে আমাদের বর্তমানে জাতীয় ঐক্য ফ্রন্টের মার্কা জনগণের মার্কা আমার বিশ্বাস এদেশে যারা গণতন্ত্র চান এদেশে যারা আইনের শাসন চান এদেশটা মেতা ভিত্তিক প্রশাসনিক ব্যবস্থা চান এবং আপনার সাংবাদিক আপনার সাংবাদিকরাও কিন্তু ডিজিটাল নিরাপত্তার আইনে আপনাদের হাত পাওয়া বেঁধে রাখা হচ্ছে কাজেই আমি মনে করি সাংবাদিকদের স্বাধীনতা নাই মানুষের স্বাধীনতা নাই মানুষের কোনো মূল্যবোধ নাই এবং মানুষের মূল্যবোধের জন্যই আমরা জীবন দিয়ে এদেশের ত্রিশ লক্ষ লোক শহীদ হয়ে আপনারা জানেন এই দেশ স্বাধীন করেছি এবং আমরা সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম কাজে এই মুক্তিযুদ্ধের অর্থ এই না এই দেশে কোনো গোষ্ঠীর রাজত্ব মুক্তিযুদ্ধের চেতনা এই না কোনো ব্যক্তির শাসন মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে জনগণের শাসন এবং বাংলাদেশের মানুষ সেই জনগণের শাসন কায়েমের জন্যই জনগণ যে ক্ষমতার মালিক দেশের মালিক জনগণ আমরা এটা বিশ্বাস করি এমন দেশের মানুষ পরিবর্তন চায় উই ওয়ান্ট জাস্টিস আমরা বিচার চাই জনগণও বিচার চাই কাজেই আপনারা জানেন পঞ্চম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে নিরাপদ সড়ক নিরাপদ সড়কের জন্য পঞ্চম শ্রেণী শ্রেণী শুরু করে আপনার জানেন এবং অনেক কলেজের ছাত্ররা করেছে আবার কৌটো আন্দোলনও করেছে তাদের সেই আন্দোলন সহানুভূতি তাদের সেই কর্মনীতির প্রতি আমি একাত্মতা ঘোষণা করছি পাশাপাশি আমাদের যে সাত দফা এবং আমাদের বারোটি এগারোটি লক্ষ্য সেই সাত দফা এবং এগারোটি লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা ডক্টর কামাল সেনের নেতৃত্বে আজকে ঐক্য সেই সদস্য জাতীয় হিসাবে এবং আমি জাতীয় ঐক্য একজন কর্মকর্তা হিসাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই হিসাবে আমি এখানে আজকে মনোনয়ন দান করেছি আমার পাশে আছে সাবেক জাতীয় সংসদের তিন তিনবার সদস্য নওয়ালী আব্বাস খান সাহেব সহ বিএনপির এখানকার স্থানীয় নেতৃবৃন্দ সাবেক মেয়র সহ এখানকার বর্তমান স্থানীয় এবং অতীত আগের নেতৃবৃন্দ বিশ দল সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে আপনি বিগত সময়ে এই আসনের এমপি ছিলেন এবং পাঁচশো সত্তর কোটি টাকার আপনি যে উন্নয়ন করেছেন কথিত আছে বা চা শ্রমিকরা অনেকেই বলতেছে যে সেই উন্নয়নে চা শ্রমিকরা সরাসরি সম্পৃক্ত ছিল না আপনি নির্বাচিত হলে এই কুলারা উপজেলার জন্য বা এই কুলারা মানুষের জন্য

সমাজ জীবন যাতে শান্তিপূর্ণ হয় স্বাচ্ছন্দ্যবোধ ভাবে মানুষ চলাফেরা করতে পারে এবং নিরাপত্তা দিতে পারে নিরাপত্তা সহকারে মানুষ যেন ভীতির মধ্যে এখানে না কাটায় আমি আমার সর্বাত্মক চেষ্টা করব এবং আমি আপনাদেরকে এই আশ্বাস দিতে পারি যে এখানে আমি যদি আমি যদি দায়িত্বপ্রাপ্ত হই এবং আমার বিশ্বাস এরই মধ্যে মানুষের যে প্রতিচ্ছবি আমি লক্ষ্য করছি বৃহৎ আজকে কুলাউড়ার মানুষ আজকে দেশের ভিতরে যারা অবস্থান করছেন তারা ঐক্যবদ্ধ হয়েছেন ধানের চলার পক্ষে এবং আমার বিশ্বাস মানে বিশাল ব্যবধানে ইনশাল্লাহ ধানের চলা পরিপ্রেক্ষিতে আমার বিশ্বাস যে আগামী দিনে সাবেক প্রধানমন্ত্রী যেরকম তারা থেকে মুক্তি পাবেন এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং ইনশাল্লাহ থিমিয়ে পড়া বা পিছিয়ে পড়া বা স্থবির হয়ে যাওয়া কুলাউড়ার উন্নয়নের আবার নবযাত্রা নবযুগের নবযুগের এবং সেই অবশ্যই হবে আমি আমার ভূমিকা রাখবো সেই ক্ষেত্রে আমি সাংবাদিক হিসেবে, আপনাদের সহযোগিতা কামনা করব, আর এখানকার যারা মানুষ আছেন নেতৃবৃন্দ আছেন সকলেরই সহযোগিতার মতো দিয়ে ইনশাল্লাহ আধুনিক কোলাউড়া উন্নত কোলাউড়া। সভ্যতার পুলাউড়া হিসাবে আগামী দিনে গড়ে তোলার স্বপ্ন আমার রয়েছে ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে সেই স্বপ্ন বাস্তবিত করতে পারে পারবো বলে আমার বিশ্বাস বিশ প্রশ্ন এটা আপনি তো জানেন যে নির্বাচন নির্বাচনে আপনি নমিনেশন দেওয়ার সময় পাঁচজন মিনিমাম পাঁচজন নিয়ে আসছে সেখানে বিরাট গ্রহণ নিয়ে এসেছেন আমি কোনো কাউকে পাঁচজনের বেশি আসি আনি নাই আমি যখন পুলওড়ায় আসি গত পরশু আমি কাউকে জানিয়ে আসি নাই কে আসছে তখন আমি নমিনেশন আমি তখন আমার মনোনয়ন দাখিলও করি নাই পাঁচজন দিয়েই পাঁচজনের দিয়েই এখানে আমি নমিনেশন দাখিল করেছি অফিসে আর কারা কারা ছিলেন না ছিলেন সেটা আমার তো জানার কথা না পাঁচজনই আমার সাথে ছিলেন এবং নির্বাচনী আইন মেনেই আমি আমার কাজ করছি এবং করবো সেই ওয়াদা আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন যন্ত্র সহ জাতিকে জানাতে পারি যে আমি আইন মানে চলার কিন্তু আমি অন্যায়কে প্রতিবাদ করা লোক আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিলেন আছেন এবং মুক্তিযুদ্ধের এই যে ঝুটে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আছে এই ব্যাপারে আমি মনে করি বাংলাদেশে বর্তমানে যারা ভোটার এরা কেউ স্বাধীনতা বিরোধী শক্তি নয় আমাদের এই সাত এবং এগারো মধ্যে আছে যুদ্ধ অপরাধী ছাড়া চুয়ান্ন হাজার বর্গমাইলের যারা নাগরিক সবাই এদেশের সমান ব্যক্তিত্ব এখানে স্বাধীনতা বিরোধী আর অবিরোধী বলতে কোনো বিষয় না সবাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং পক্ষে যারা এরাই মুক্তিযুদ্ধের পক্ষে যারা অপশাসনের বিরুদ্ধে তারাই মুক্তিযুদ্ধের পক্ষে যারা দুর্নীতির বিরুদ্ধে লুটের বিরুদ্ধে তারাই মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধ মানে লুট করা নয় মুক্তিযুদ্ধ মানে ব্যাংকের টাকা বিদেশ পাঠিয়ে দেওয়া নয় মুক্তিযুদ্ধ মানে কোটি কোটি টাকা পাচার করা নয় জাতিজনক জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সেজন্য বা অন্যান্য নেতৃবৃন্দ বঙ্গদাস তাজুদ্দিন সহ মুজিবনগর সরকার সহ জেনারেল আতাউল গুলি উসমানী নেতৃত্বে যে সেক্টর কমান্ডাররা ছিলেন জেনারেল জিয়াউর রহমান জেনারেল শফিউল্লাহ এবং খালেদ মুশারফ সহ যে তিন গেট ছিল বা হাজার হাজার সামরিক বাহিনী এবং মুক্তি যে কর্মকর্তা বা মুজিব বাহিনীর সদস্যরা ছিলেন তারা কিন্তু লুটপাটের জন্য আর টাকা আত্মসার জন্য দেশ ধ্বংস করার জন্য এই বাংলাদেশ স্বাধীন করেন নাই কাজে স্বাধীনতার লক্ষ্যই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে গণতন্ত্র কাজে চুয়ান্ন হাজার বর্গমানে যারা ভোটার যুদ্ধ ছাড়া সকলেই আমাদের বন্ধু বলে আমি মনে করি জয় বাংলা জয় হোক আপনাদের সকলের জয় ধানের চড়ক জয় বঙ্গবন্ধু আপনাদের সবাইকে ধন্যবাদ